শুরু করছি কালকের রাশিফল। কার ভাগ্য খুলবে, কার জীবন আসবে নতুন মোড়। সবাইকে শুভরাত্রি জানিয়ে চলুন দেখি আগামীকাল ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ কোন রাশির কেমন যাবে দিনটা, কে পাবে সাফল্য আর কার জীবনে আসবে চ্যালেঞ্জ। শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, কারণ প্রতিটি রাশির গল্প আজ আলাদা। পুরোটা না শুনলে কিন্তু আপনাদের সমস্যা হবে, ঠিক আছে, পুরোটা জানতে পারবেন না। শুরু করছি মেষ রাশি দিয়ে। সব বাধা কেটে কেটে যাবে কাল, যদি সাহস দেখাও। কাল তোমার কাজের জায়গায় নতুন পরিবর্তন বা সুযোগ আসতে পারে। যে সিদ্ধান্ত নিতে দ্বিধা করছিলে সেটা কাল স্পষ্ট হয়ে যাবে। অফিসে বা ব্যবসায় নতুন সংযোগ গড়ে উঠবে। প্রেমের ক্ষেত্রে হালকা মনোমালিন্য হলেও দিনের শেষে মিটে যাবে। সকালবেলা লাল রং পরলে আত্মবিশ্বাস বাড়বে। শুভ রং লাল, শুভ সংখ্যা এক। এবার চলে আসছি পরের রাশিতে। পরের রাশি বৃষ রাশি। কালকের দিনটা তোমার ধৈর্য পরীক্ষা নেবে। কোনো পরিকল্পনা কাল কিছুটা দেরিতে ফল দিতে পারে, কিন্তু হাল ছেড়ো না। আর্থিক দিক ভালো থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করতে হবে। প্রেমের সম্পর্কে সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে, শান্তভাবে বোঝানোর চেষ্টা করলে সেটা ভালো হবে। কাল সবুজ ফল খাওয়া শুভ। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ছয়। এবারে আসি মিথুন রাশিতে। তোমার কথাই আজ তোমার ভাগ্য তৈরি করবে। যোগাযোগ, লেখা বা কথা বলার মাধ্যমে বড় সুযোগ আসবে। নতুন কাউকে চিনে ফেলতে পারো যে ভবিষ্যতে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কাজের চাপ বাড়বে, কিন্তু শেষ ফল তোমার পক্ষে যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। এবার আসি কর্কট রাশির ব্যাপারে। কাল অন্তর থেকে সিদ্ধান্ত নাও, তবেই সঠিক পথে যাবে জীবন। আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়িয়ে চলো। পরিবারে ছোটখাটো মতবিরোধ মিটে যাওয়ার সম্ভাবনা আছে। অফিসের সিনিয়রের পরামর্শ কাজে লাগবে। প্রেম জীবনে স্থিতি ফিরবে। সকালে জলে পুজো করো, মন শান্ত থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। এবার আসি পরের রাশি সিংহ রাশিতে। কাল তোমার নেতৃত্বে বদলে দিতে পারে পুরো খেলা। যে প্রজেক্টে মন দেবে সেটা দায়িত্বে নিজের হাতে রাখো। অন্যরা তোমার উপর নির্ভর করবে, কিন্তু অহংকারে কাউকে ছোট করো না, নাহলে সম্পর্ক নষ্ট হতে পারে। কাল রোদে একটু দাঁড়িয়ে সূর্যকে প্রণাম করলে সেটা ভালো হবে। শুভ রং সোনালী, শুভ সংখ্যা নয়। এবারে আসি কন্যা রাশিতে। কাল পরিকল্পনা নয়, কাজ দেখানোর দিন। যে কাজ এতদিন পিছিয়ে যাচ্ছিল সেটা কাল শুরু করো। অর্থনৈতিক দিক শক্তিশালী হবে। যারা চাকরি খুঁজছো ভালো খবর পেতে পারো। প্রেমে বা বন্ধুত্বে কেউ তোমার পাশে এসে দাঁড়াবে। কাল নিজেকে সময় দিও, সেটা ভালো হবে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা তিন। এবারে আসি পরের রাশি তুলা রাশিতে। কাল ভারসাম্যই তোমার শক্তি। সব দিক সামলাতে হবে ঠান্ডা মাথায়। অর্থ, সম্পর্ক আর কাজ তিনটেই দিকেই সমান মনোযোগ দিতে হবে। প্রেমের সম্পর্ক আরো গভীর হতে পারে। সাদা কাপড় পরলে ইতিবাচক শক্তি বাড়বে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। এবারে আসছি বৃশ্চিক রাশিতে। কাল তোমার অন্তরের শক্তি তোমার তাবিজ। যে কাজই করবে তাতে রহস্যময় আকর্ষণ থাকবে। আর্থিকভাবে উন্নতি দেখা যাবে, তবে গোপন শত্রুর প্রতি সতর্ক থেকো। প্রেম জীবনে গভীর সম্পর্ক তৈরি হতে পারে। রাতের বেলায় ধূপ জ্বালাও, মানসিক শান্তি পাবে। শুভ রং কালো, শুভ সংখ্যা আট। এবার আসি ধনু রাশিতে। কাল তোমার হাসি খুলে দিতে পারে ভাগ্যের দরজা। দিনটা একদম ইতিবাচক শক্তিতে ভরপুর। ভ্রমণ, শিক্ষা বা বিদেশ সংক্রান্ত কাজে ফলাফল পাবে। অন্যকে অনুপ্রেরণা দেওয়ার ক্ষমতা তোমার মধ্যে জেগে উঠবে। কাল নিজের পুরনো লক্ষ্য লিখে নতুন করে শুরু করো। শুভ রং কমলা, শুভ সংখ্যা চার। এবারে আসি মকর রাশিতে। কাল পরিশ্রমের ফল তুমি হাতে পাবে। অফিসে বা ব্যবসায় পুরনো পরিশ্রমের পুরস্কার আসবে। তোমার প্রশংসা করতে পারো, অন্যরা তোমার প্রশংসা করতে পারে। পারিবারিক দিক শান্ত থাকবে। প্রেমের সম্পর্কে আরো স্থিরতা আসবে। সকালবেলা গঙ্গা জল বা পরিষ্কার জল স্পর্শ করো। শুভ রং ধূসর, শুভ সংখ্যা দশ। এবারে আসি কুম্ভ রাশি। কাল স্বপ্ন দেখতে ভয় পেও না, কারণ সেটা সত্যি হবে। কোনো দীর্ঘমেয়াদী ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধু বা পরিবারের সহযোগিতা পাবে। নতুন সংযোগ লাভজনক হবে। আকাশের দিকে তাকিয়ে এক মিনিট ধ্যান করলে সেটা ভালো হবে। শুভ রং হবে আকাশি, শুভ সংখ্যা এগারো। এবার আসছি মীন রাশির কথায়। কাল তোমার কল্পনা শক্তি তোমাকে শক্তি যোগাবে, সেটাকে কাজে লাগাও। সৃজনশীল কাজে সাফল্য আসবে। প্রেমের সম্পর্কে রোমান্টিক মুহূর্ত কাটবে। অর্থনৈতিক দিক স্থিতিশীল থাকবে। কাল নীল বা বেগুনি রং পরলে সৌভাগ্য বৃদ্ধি পাবে। শুভ রং বেগুনি বা নীল, শুভ সংখ্যা বারো। এটাই ছিল ছয় নভেম্বর দু হাজার পঁচিশের রাশিফল। যারা রাশি শুনেছো তার নিচে কমেন্ট করে জানাতে পারো যে তোমাদের দিনটা কেমন গেল। ঠিক আছে, আগামীকাল দেখা হবে নতুন ভাগ্যের পূর্বাভাস নিয়ে। এখনকার মতো ভিডিও এখানে শেষ করলাম। শুভরাত্রি।